নির্বাচন প্রতিহিংসা কর্মীদের নিরাপত্তা সহ একাধিক বিষয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুরের বক্তব্য শোনাব আপনাদের আরও একবার বলে রাখি নির্বাচন করবেন প্রতি নির্বাচন পরবর্তী হিংসা কর্মীদের নিরাপত্তা সহ একাধিক বিষয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুরের বক্তব্য সরাসরি শোনাব আপনাদেরকে শুনুন বাড়িতে আছে এখানে মোটামুটি কর্মীদের সঙ্গে একটা কথোপকথন হলো যে আমাদের আগামী দিনের যে উপনির্বাচন আছে সেই উপনির্বাচনে আমরা কিভাবে আগামী দিনে পদক্ষেপ নেব সেটা নিয়ে আমাদের ভিতরে আলোচনা করছে এখানে অনেক অনেক কর্মীরাই বললেন যে ভোটের নিরাপত্তা তারা চায় হাত জোর করে আপনার কাছে আবেদন করলো যে ভোটের পরে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হলো সব জায়গাতেই ভোট পোল পোল ব্যালেন্স হয় হয়েছে আমি মনে করি তুলনামূলকভাবে আমাদের বনগাঁ লোকসভা তুলনামূলকভাবে অনেক আমাদের সিকিওর আছে আমাদের কর্মীরা কারণ এখানে যেহেতু আমাদের একটা ব্যাপক ভোটের জয়লাভ হয়েছে তো আমি আমি আশা রাখব যে এবারের ইলেকশন সুষ্ঠুভাবে হবে এবং সমস্ত আমাদের যারা বিজেপির ভোটাররা আছেন বুথে বুথে সেখানে সুরক্ষা যথেষ্ট পরিমাণে দেওয়া হবে আমি সেটা আশাবাদী সম্পূর্ণভাবে চেয়ারম্যানের সমীর বিশ্বাস তিনি তো প্রার্থী পদের পরেই পদত্যাগ করেছিলেন পরে আবার পার্টিতে বলেছেন যে পদেই বহাল থাকছেন অভিমান ভেঙেছে কি আরে পদ পদত্যাগ করেছিলেন তার কি কোনো লিখিত প্রমাণ আছে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছিলেন সে পাঠিয়েছিলেন কাকে পাঠিয়েছিলেন প্রেসকে দেখিয়েছিলেন আমার মনে হয় না প্রেসকে দেখিয়েছিলেন ওর শরীর খারাপ আপনারা গ্রহণ করেন সেটা আলাদা বিষয় শরীর ওনার খারাপ যার জন্যই আমার মেনলি দেখতে আসা ওনাকে সঙ্গে এলাম যখন তো সেই উপলক্ষে একটু কর্মীদের নিয়েও বসলাম আমাদের বুথ মেম্বাররা আছেন সেই মেম্বারদের নিয়েও বসে একটু আলোচনা করলাম বিশেষ করে শরীরটা প্রচণ্ড খারাপ সেটাই দেখতে আসা এ সমস্ত পার্টিতে একটা বড় বৃহত্তর পার্টি একটা যেমন বড় ফ্যামিলির ভিতরে বাসনে বাসনে আঘাত লেগে একটা

করি আজকে এই যে আপনার কর্মীরা তারা একটা কিন্তু নতুন করে আবার দাবি করলো যেটা অতীতও তারা খুব জানিয়েছিল যে দু হাজার ছাব্বিশে স্থানীয় কোনো একজনকে প্রার্থী করবার আপনার কাছে এই অনুরোধও করলো আমি অনুরোধ শুনলাম অনুরোধ অনুরোধ রাখতে তো আমা আমি রাখার কেউ নয় তো পার্টি ডিসিশান নেওয়ার অবশ্যই অবশ্যই শুনলাম সেটা আগামী দিনে আমরা সেটা জোরালোভাবে সেটা নিয়ে আলোচনা করব পদক্ষেপ রাখবো আবার কি ঠিক আছে